KABITIKA BANGLA CLASS আবার ফিরে এলাম। আমার আজকের আলোচ্য বিষয় নেট সেট ছাত্রছাত্রীদের জন্য প্রভাতকুমার মুখোপাধ্যায়ের একটি গল্প কুড়ানো মেয়ে। এই কুড়ানো মেয়ে গল্প থেকে কী ধরনের প্রশ্ন আগামী নেট পরীক্ষায় আসতে পারে সেই নিয়েই তোমাদের আজকের আলোচনা। প্রথমেই মনে রাখো, কুড়ানো মেয়ে গল্পটা ভারতী পত্রিকায় আষাঢ় সংখ্যায় তেরোশো ছয় বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। কুড়ানো মেয়ে গল্পটা চারটে পরিচ্ছেদে বিভক্ত। পরিচ্ছেদ চারটের নাম: এক বিহাই বাড়ি, দুই কার্যোদ্ধার, তিন বুড়াবর, আর চার হচ্ছে একখানি পত্র। সীতানাথ মুখোপাধ্যায় শ্রাবণ মাসে নদীপথে মতিগঞ্জে তার বেয়াই বাড়িতে বসেছিলেন। তাহলে এখানে কতগুলো তথ্য পাচ্ছ মনে রাখবে, তথ্যগুলো মনে রাখলেই গল্পটাকে ভালো করে উত্তর দিতে পারবে। সীতানাথ মুখোপাধ্যায় শ্রাবণ মাসে নদীপথে মতিগঞ্জে তার বেয়াই বাড়িতে বসেছিলেন। উদ্দেশ্য কী ছিল? মৃত পুত্রবধূর গয়নার বাক্স আত্মসাৎ করা। নৌকা ভাড়া হিসাবে সতীনাথ মুখোপাধ্যায় মাঝিকে কত পয়সা দিয়েছিলেন? ছ আনা। মাঝি সতীনাথের কাছে কত চেয়েছিল? আট গন্ডা। সতীনাথ মুখোপাধ্যায়ের নিবাস কোথায় ছিল? নবগ্রাম। সতীনাথের কটা ছেলে? পাঁচ ছেলে। বড় ছেলের নাম কি? শ্রীনিবাস। ছোট ছেলের নাম কি? কনিষ্ঠ পুত্র অন্নদাচরণ, মানে কনিষ্ঠ পুত্র মানে ছোট ছেলের নাম অন্নদাচরণ। সন্তান প্রসবকালে একটা কন্যা সন্তানের জন্ম দিয়ে অন্নদাচরণের স্ত্রী বসুধারা মারা গিয়েছিলেন। অন্নদাচরণের শ্বশুরমশাইয়ের নাম কি? হৃষিকেশ বন্দ্যোপাধ্যায়। ভূধর চট্টোপাধ্যায়ের ত্রিবেণীতে কুড়িয়ে পাওয়া মেয়ে আসলে হৃষিকেশ বন্দ্যোপাধ্যায়ের হারিয়ে যাওয়া মেয়ে। ভূধর চট্টোপাধ্যায়ের ভগ্নিপতি কি করতেন? তিনি ছিলেন থানার দারোগা। শ্রীনিবাস আট আনার বিনিময়ে যে বইটা কিনেছিলেন তার নাম কি? মোক্তার গাইড। ভূধর চট্টোপাধ্যায় তার চন্দ্রবাটি ওরফে চাঁদবাড়ির বাসিন্দা ছিলেন।
হারানো গয়না ফিরে পেতে মরিয়া সীতানাথ ভূধরের কন্যাকে বিবাহে কনিষ্ঠ পুত্রকে রাজি করাতে না পেরে নিজেই বিবাহ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই প্রসঙ্গে দীনবন্ধু মিত্রের বিয়ে পাগলা বুড়ো প্রহসনের প্রসঙ্গ উত্থাপিত হয়েছে। পত্নীশোকে পীড়িত হয়ে অন্নদাচরণ ভগ্নহৃদয়ের মহাশোকাশ্রু নামে শোককাব্য রচনা করেছিলেন। কাব্যটি গুরুদাস চট্টোপাধ্যায়ের বইয়ের দোকানে বিক্রি হয়। কুড়ানো মেয়ে গল্পে যে চিঠিটা অন্নদাচরণ লিখেছিলেন, কাকে লিখেছিলেন? সেটা হচ্ছে তার পিতৃদেব সীতানাথ মুখোপাধ্যায়কে। ওই কুড়িয়ে পাওয়া মেয়েটি আসলে কে? না অন্নদাচরণের শালিকা। এই তথ্য কিভাবে জানা যায়? এই তথ্য জানা যায় অন্নদাচরণ এই তথ্য জানার পর কি হয়েছিল না, এই তথ্য জানার পর অন্নদাচরণ তাকে বিবাহের সিদ্ধান্ত নিয়েছিল। তাহলে অন্নদাচরণ নিজে বিবাহের সিদ্ধান্ত নিয়ে বিয়ে পাগলার পিতাকে দুদিকে রক্ষা করেছিলেন। কোন কোন? এক, সেটা হচ্ছে সম্পর্ক বিরুদ্ধতা, আর দুই, বিধ্বস্ত তরুণী ভার্যার যে গলগ্রহতা সেখান থেকে। তাহলে এই ছিল আজকের কুড়ানো মেয়ে গল্পের তথ্য। তো এই তথ্যগুলো ভালো করে তোমরা
একবার ঝালাই করে নাও, তাহলেই দেখো সব ঠিক পরীক্ষার হলে মনে পড়বে এবং তোমরা তোমরা ঠিক লিখতে পারবে। আশা করি ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের মঙ্গল কামনা করি। আজ এই পর্যন্ত।